প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সবার পরিবার নিয়ে ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার। শুক্রবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। চা দিয়ে তো শুরু করলাম ভিডিওটা, দেখতেই পেলে। চাটা সকালে করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়েছে আর আমার মেয়ে খেয়েছে, আর আমার আমি খাইনি, আমার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে সকালের যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সমস্ত কাজ করে নিয়ে পুজো করে এসে আমি আমার চাটা খেলাম। ওটাই তোমাদের বলছিলাম। আর ভয়েসটা আসতে হচ্ছিলো, তার জন্য মিউট করে দিয়ে আমি এখন ভয়েস দিচ্ছি। আর এই যে শাক নিয়ে এসেছে সকালে, সেগুলো তোমাদের দেখালাম। তো শাকগুলো অতগুলো ভাজা করবো না, অর্ধেকগুলো করবো আর অর্ধেকগুলো রেখে দেবো, সেটাই বলছিলাম। তো আমি তো এখন চা খেলাম, আর তোমাদের দাদাভাই জানো তো সকালে চা খেয়েছে, তারপরে আবার ওনার জলখাবার ভাতও খাওয়া হয়ে গেছে, মানে পান্তা ভাত খেয়েছে, চিংড়া মাছের ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছে। তো চিংড়া মাছ খুবই পছন্দ তোমাদের দাদাভাই, তো সেই জন্য বলে কি আমাকে চিংড়া মাছ একটা ভেজে দাও, আমি চিংড়া মাছ দিয়ে পান্তা খাবো। তো সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ উনি ছিল, সেই জন্য সাহস পাইনি ওনার সামনে ভিডিও করার। তো যাই হোক, সেটা অফ ক্যামেরায় করে দিয়েছি। চিংড়া মাছ দিয়ে মাখিয়ে দিয়েছি আর লঙ্কা পেঁয়াজ দিয়ে আর পান্তা ভাত ওটাই খেয়ে নিয়েছে। আর ছেলে মেয়ে এখনও টিউশন থেকে আসেনি, তো ওরা আসলে কি খায়, মুড়ি বা যেই হোক একটা খাবে হয়তো। আর আমি চাটা খেয়েছি, চা খেয়ে শাকগুলো কেটে রেখে এখন চলে এসেছি জামা কাপড়গুলো ধোয়ার জন্য। দেখো গরম জল বসিয়ে রেখেছিলাম, তো গরম জলটা হয়ে গেছে। গরম জল দিয়ে, গরম জল না দিলে না ভালো করে পরিষ্কারই হবে না, এত নোংরা জামা কাপড়গুলো কী বলবো, ভীষণ নোংরা। মানে সেখানে যা গিয়েছে এক মাস হলো, তো এক মাসের মধ্যে এসছে। আগেরবার তো পাঁচ মাস ছিল তারপরে এসেছিলো, এবার তো এক মাসের মধ্যে এসলো আসলো, আবার কাজ হয়নি বলে। তো এক মাসে এত নোংরা হয়েছে কি বলবো, ভীষণ নোংরা হয়ে গেছে জামা কাপড়গুলো। তো আমি বললাম কি এগুলোকে কখনো ধোনি? বলে ধুই, কী করব, কাজ করব না জামা কাপড় ধোবো, জানো তো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এগুলো এখন ভিজিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবারও আসছি।
তো দেখো এখানে শাকটা কাটা হয়ে গেছে আমার অনেক আগে। শাক কেটে তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। অনেকটা পরে এলাম তোমাদের সামনে, আর একটু বসেছিলাম আর কাজগুলো করছিলাম। তো এই যে চিংড়া মাছগুলো আছে, ওগুলো লবণ মাখিয়ে রেখেছি, এখন হলুদ মাখিয়ে তারপরে এই করবো। আর এদিকে সব মশলাও রেডি করা হয়েছে। আর আর দেখো আমার ছেলে কি করছে, দেখো নারকেল কুড়োচ্ছে। এইটুকু নারকেল, মানে এর অর্ধেকটা ওই যে কুড়োচ্ছে আর অর্ধেকটা রেখে দিয়েছি, অতটা লাগবে না। আর দেখো এইটুকু নারকেলটা না পঞ্চাশ টাকা নিয়েছে, কি বলবো, মানে সব জিনিসের এত দাম।
মানে বলাও খুব খাওয়ার দরকার নেই, শুধু দেখে রেখে দিতে হবে জানো তো। এত কাজ করার কারণটা কি জানো তো, ফোন দেখবে সেই জন্য। সকাল থেকে ফোনটা চাইছিলো টিউশন থেকে এসে, তো দিচ্ছি না, সেই জন্য নারকেলটা, নারকেলের এগুলো ওই যে পড়ে আছে দেখতেই পাচ্ছ, তো নারকেলটাকে ভালো করে ছাড়িয়েছে, তারপরে এখন কুড়নি দিয়ে কুড়েও দিচ্ছে।
তো তারপরে দেখো ও তো ওখানে নারকেল কুড়োচ্ছে, আর আমি এইদিকে ভাতটা যে বসিয়েছিলাম ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা এখন আমি উপর দিয়ে নিচ্ছি। আর এইদিকে মাছ যে সকালে ভেজেছিলাম মাছের তেলটা ছিল, তাই জন্য ভাবলাম কি আগে শাক রান্না করবো না আগে মাছটাই রান্না করবো, সেই জন্য মাছে হালকা করে লবণ লবণ তো আগেই দেওয়া ছিল, আর হচ্ছে হলুদটা দিয়ে মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজেছি। অনেকেই দেখেছি কাঁচা মাছ রান্না করে, তো কাঁচা মাছ আমি রান্না করলাম না, কয়েকদিন ধরে ফ্রিজে ছিল, তো সেই জন্য হালকা করে একটু ভেজে নিয়েছি। আর আজকের রান্নাটা একটু সর্ষের তেলেই করবো, যেহেতু চিংড়ি মাছের মালাইকারি রান্না করব সেই জন্য হ্যাঁ সর্ষের তেলেই রান্নাটা করব। তো চিংড়ি মাছটা সবাই খেতে ভালোবাসে, তবে আমি আমার ছেলে অতটা হয়তো পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদাভাই আর আমার মেয়ে ওরা দুজন খুব পছন্দ করে চিংড়ি মাছ খেতে, জানো তো। আমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে তেলটাও গরম করে আমি গোটা গরম মশলা তেজপাতা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে একটু হালকা করে কষিয়ে নিয়ে তারপর টমেটোটাও দিয়ে দিয়েছি। তো টমেটো আর আদা সবগুলো দিয়েছি, ওগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এদিকে সব রকম মশলা, ওই যে মিক্সিং মশলা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে এই যে একটু হালকা করে জল দিয়ে দিলাম, আর ওটা শুকনো শুকনো হয়ে গেছে তো সেই জন্য। আর এই যে সর্ষে বাটাটাও দিলাম। আর আমি কাজু বা হচ্ছে চালমগজ যে বাটা দেয় ওটা নেই আমার বাড়িতে, আর ওটা আমি দিইও নি, তো সেই জন্য আমি ঘরোয়াভাবে যেরকম ঘরে যে কটা মশলা থাকে সেগুলোই দিয়ে রান্নাটা করছি। আর চালমগজ আর হয়তো কাজু বাদামটা সবার ঘরে থাকে, কিন্তু চালমগজটা তো সবার ঘরে থাকে না, তো সেই জন্য আর আমি দিলাম না, যেটাই আছে সেটা দিয়েই রান্নাটা করব। তবে রান্নাটা আজকে তো যেহেতু ভয়েসটা দিচ্ছি, রান্নাটা খেতে না খুব সুন্দর হয়েছিল জানো তো। মানে প্রথমবার আমি কিন্তু মালাইকারি আগে কোনো দিন রান্না করিনি, রান্না করেছি ওই কালিয়া টালিয়া করে রান্না করেছি, মালাইকারি কোনো দিন রান্না করিনি, এই যে নারকেল দিয়ে কোনো দিন করিনি, আজকে করলাম, বেশ ভালোই লেগেছে। তো মানে যার জন্য করেছি সে ও খেয়ে বলছে ভালোই হয়েছে, তো মেয়ে তো খেয়েছে, মেয়ে তো খেয়েও ভালো বলেছে, সবাই মোটামুটি ভালোই বলেছে। তো যাই হোক, এদিকে মশলাটাও কষা হয়ে গেল। আর দেখো নারকেলটা যে ভিজিয়ে রেখেছিলাম, নারকেলটাকে ভালো করে চিপড়ে নিয়ে আবার ছেঁকেও নিয়েছি, কারণ ছেঁকে নিলে ওই যে নারকেলের যে খোসাগুলো ওগুলো আর পড়বে না, তো সেই জন্য ভালো করে সেই জন্য ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এই যে দিয়ে দিলাম এখন নারকেলের দুধটা দিয়ে দিলাম। তারপরে আবার একটু জল দিলাম, কারণ অনেকটা তো জলটা ফুটবে, আর চিংড়ি মাছটা যেহেতু হালকা করে ভেজেছিলাম ওটাও একটু ফোটাতে হবে, তো সেই জন্য। তারপরে লবণটা তখন দিইনি, এখন দিলাম লবণ আর হালকা একটু চিনি দিলাম, যাতে একটু ভালো লাগে, টেস্ট ঠিকঠাক থাকে, তো সেই জন্য। আর তারপরে এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে বাকি কাজগুলো আমি এখন করে নেব। আর রান্না করতে করতে যে কাজগুলো থেকে যায় তো ওইগুলো এখন ধোয়াধুয়ি, সকালে যে খাওয়া দাওয়া হয়েছিল ওই থালাগুলো পড়ে আছে, ওইগুলো এখন রান্নাটা এদিকে আমার ঝোলটা ফুটবে আর ওদিকে আমি ধোয়াধুয়িগুলো করে নেব, তাহলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যদি আজকে ভিডিওতে নতুন বন্ধু এসে থাকো, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে তোমার ভালো লেগে থাকে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যারা যেসব দিদি ভাই বা বনুরা বনু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, আগামী দিনগুলোতেও এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো তারপরে দেখো রান্না আমার হয়ে গেছে, এই যে শাক ভাজা আর চিংড়ি মাছের মালাই, চিংড়া মাছের মালাইকারি। তো এটাই আজকে দুপুরের রান্না হয়েছে। তো রান্না বান্না সেরে জামা কাপড় ধুয়ে, অনেকগুলো জামা কাপড় ধোয়াধুয়ি হয়েছে, সেগুলো মানে বেশিরভাগটাই নিচে মেলা হয়েছে, আর যেগুলো মোটা জল ঝরবে তো সেগুলোকে উপরে নিয়ে চলে এসেছি, আর যেগুলো সেখানে ধরেনি তো সেগুলোই নিয়ে এসেছি। আর এদিকে দড়িটাও ঝুলে যাবে, তো সেই জন্য এই যে দেওয়ালে মেলে দিলাম। তো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো অনেকটাই দেরি হয়ে গেছে জামা কাপড়গুলো ধুতে ধুতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো বিকেলবেলা আসলাম তোমাদের সামনে। তো এখন বেরিয়ে পড়েছি, একটু মাঠে দিয়ে ঘুরতে যাব, কারণ তোমাদের দাদাভাই বললো যে ঘুরতে যাবে ওদিকে, তারপর একটু ফুচকা খেতে যাবে। তো চলো আমি ঘুরে আসি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলে গেছে, বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে কখন থেকে ফোনে ডাকছে, তো আমি তো বেরোতে পারিনি। তারপরে দেখো এত গরম লাগছে কি বলবো, উপর থেকে এক গাদা জামা কাপড় সব নিয়ে এসেছি, এগুলো এখন দেখো সব পড়ে আছে, শুধু বিছানাটা গুছিয়েছি আর কোনো কিছু করিনি। এসে তারপরে এসব জামা কাপড়গুলো গোছাবো, আর সেই জন্য বেরিয়ে পড়েছি। তো এখানে নিয়েছি তোমাদের দাদাভাই একটা গেঞ্জি, উনি একটা হাতা কাটা গেঞ্জি পরে গেছে, সেই জন্য এটা নিয়েছি। তো চলো যাওয়া যাক এখন।
তো তারপরে দেখো ঘর থেকে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে এই যে হাঁটা দিয়েছি, এই রকম মাটির রাস্তা, মানে ইটা ইট বিছানোর রাস্তা। তো ছেলে তো পেছন ধরে ভিডিও করছে, ওকে তো দেখা যাচ্ছে না। তারপর সামনে আসতে ওকে দেখালাম। আর পেছনে বাচ্চাগুলো না খেলা করছিল, ওরা না ক্যামেরা মানে ফোন চালানো দেখে না চিৎকার করছিলো, তাই জন্য ছেলেকে বললাম কি বন্ধ করে দে। তারপর আমি নিজে সামনের ক্যামেরা ওই যে সেলফি ক্যামেরা করে ভিডিওটা করছি আর কি। দেখো মাঝে মাঝে না ঘুরতে বেরোনো ভালোই লাগে। আর উনি বললো যে চলো ঘুরে আসি চলো, যেহেতু আমি ঘরের মধ্যে বসে থাকি তো সেই জন্য। আর এগুলো দেখো তো চীনা হাঁস বলে আমাদের এদিকে, তোমরা কি বলো জানি না, তো আমাদের এদিকে চীনা হাঁস বলে। খ্যাসখ্যাসে গলা আর রাজহাঁসের থেকে একটু ছোট হবে। ওরা ওরা ডাঙাতেই বেশি থাকে, তো সেটাই। আর আবার ঘুরেও চলে এসেছি। ফুচকা দোকান আজকে বন্ধ, তো ওরা দুটো কিন্ডার জয় নিয়েছে। আর এখানে দুধ, দই, টক দইয়ের প্যাকেট আর দুধ প্যাকেট, ওগুলো নিয়ে বাড়ি চলে এলাম। আবার এসে বলছে কি চা খাবে, তখন একটা দুধ প্যাকেট কেটে ওই যে চা বসিয়েছি। আর এদিকে ছেলে ওই যে জিনিসগুলো নিয়ে এসেছে সেগুলো নিয়ে খেলা করছে। তো চলো আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।